আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলির জন্য লুকিয়ে অস্ত্র আনছিল সৌদি আরবের জাহাজ, ইতালিতে আটক হয়েছে সেই জাহাজটি। দেখেন আসলে কি বলবো, সারা বিশ্বের মুসলমান যেখানে ফিলিপাইনদের জন্য দোয়া করতেছে, সেই জায়গায় সৌদি আরব ইসলির জন্য অস্ত্র আমদানি রপ্তানিতে ব্যস্ত, অর্থাৎ অস্ত্র আরেক জায়গা থেকে কিনে এনে ইসলিকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে সৌদি আরব। আসলে সৌদি আরব যদি মক্কা মদিনাতে না থাকতো, আমার মনে হচ্ছে সবচেয়ে ঘৃণিত রাষ্ট্র হিসেবে পরিচিত হতো এই সৌদি আরব। আসুন বিস্তারিত দেখি, আসলে ঘৃণা করে এই সৌদি আরবের যে বাদশাহ আছে তার প্রতি। আসলে ঘৃণা করলেও মানে নিজের ঘৃণাটাই বিফলে যাবে, এমন জঘন্যতম এই বাদশাহ। ইসলির জন্য অস্ত্র বহন করার অভিযোগে ইতালি জেনোয়া বন্দরের শ্রমিকরা সৌদি আরবের একটি পণ্যবাহী জাহাজ আটকে দিয়েছে। সোমবার 11 আগস্ট বাহরি ইয়ানুব নামের জাহাজে এ ঘটনা ঘটে। জাহাজটি সৌদি শপিং কোম্পানি বাহরি পরিচালনা করে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র বাল্টিমোর থেকে আসা এ জাহাজে ইতালির প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান লিওনার্দো নির্মিত সামরিক সরঞ্জাম তোলার কথা ছিল। এর মধ্যে আবু ধাবির জন্য তৈরি একটি অটো মেলারা কামান সহ ট্যাঙ্ক বা ভারী অস্ত্র ছিল বলে জানা গেছে। ইতালির গণমাধ্যমে খবরে বলা হয়, 40 জন বন্দর শ্রমিক জাহাজে উঠে পরিদর্শনের পর দেখতে পান জাহাজে ইসলির জন্য অস্ত্র ও গোলা বারুদ রয়েছে। ভাবা যায়। স্বশাসিত পোর্ট ওয়ার্কার্স কালেকটিভ ও ইউনিয়ন সিন্ডিকাল দি বেস্ট এর সদস্য হুসে নিবই বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানান, বন্দরের কর্তৃপক্ষ অস্ত্র পাচার বিষয়ে স্থায়ী পর্যবেক্ষণ ব্যবস্থা গড়ে তোলার বিষয়ে আলোচনা প্রতিশ্রুতি দিয়েছে। ইতালির শ্রমিক ইউনিয়নের নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য এই ধরনের অস্ত্র সামগ্রী ব্যবস্থাপনা করা ইসলির যা সংগঠিত যুদ্ধাপরাধের সহায়তায় সামিল। তারা যে কোনো উপায়ে এই ধরনের অস্ত্র খালাসের নিষেধাজ্ঞা অঙ্গীকার করেন। 2019 সালেও জেনোয়া বন্দরের শ্রমিকরা একই জাহাজে অস্ত্রবাহী চালান আটক করেছিল। সাম্প্রতিক বছরগুলোতেও ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন বন্দরে ইসলির জন্য নির্ধারিত অস্ত্র চালান আটকে দেওয়ার ঘটনা বেড়েছে। চলতি বছরের 4 জুন ফরাসি এক ডক শ্রমিকরা মার্সেই বন্দরে ইসলিগামী অস্ত্রের অংশ খালাসে অস্বীকৃতি জানান।
কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। ওই ইসলির জন্য সৌদি আরব অস্ত্র চালান করে মুসলমানদের মারার জন্য। এই হচ্ছে সৌদি আরবের মানে কালচার। আর দুবাই এটাতে সামর্থ্য দেয় যে না, এটার মধ্যে আমার কেনা অস্ত্র আছে, কেউ যদি ধরে তাহলে বলে দিবে এটা আমার অস্ত্র, আমি কিনছি। মানে কিছু বলার নেই। তো আল্লাহ তাআলা ভালো জানে সামনে কি হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।